নির্বাচনী আবহেই নদীয়ায় চলল গুলি। ঘটনায় গুরুতর আহত দুই যুবক। ফের নদীয়ায় চলল গুলি। গুলিবিদ্ধ বছর 30-এর দুই যুবক। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে নদিয়ার কল্যাণী সীমান্ত স্টেশন রোডে। ঘটনায় গুলিবিদ্ধ যুবকের নাম অজয় মাহাতো, বয়স আনুমানিক 30 বছর। তার বাড়ি কল্যাণী চারবিট পাড়ায়। অপর গুলিবিদ্ধ ব্যক্তি তার গাড়ির চালক। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়ি নিয়ে বাড়ি ফেরার পথে পেছন থেকেই দুষ্কৃতীরা গুলি চালায়। এরপর গাড়ি থেকে পড়ে যায়। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে। স্থানীয়রাই আক্রান্ত যুবককে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। তবে কী কারণে এই গুলি চলল এবং কারা এই ঘটনার সঙ্গে জড়িত তার তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। সামগ্রিক ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
ছিলে?
আমি আর দাদা ছিলাম।
দাদা মানে?
দাদার ভালো নামটা কি জানি? এই জেকেদার ভালো নামটা কি? অজয় মাহাতো।
অজয় মাহাতো। কি হলো হঠাৎ?
আমরা গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ দেখি গুলিতে চালিয়ে দিয়েছে।
গুলি চালিয়ে দিয়েছিলে?
হ্যাঁ, সীমান্ত টোটো স্ট্যান্ডের সামনে।
কোন জায়গায় এটা হলো? কার কার লেগেছে গুলি? কার কার লেগেছে গুলি? কার কার লাগলো? তোমার লেগেছে?
হ্যাঁ, আমার লেগেছে।
কোথায় লেগেছে? হালকা লেগেছে। আর আর ওই অজয়?
অজয় ছিদ্র হয়ে গেছে, এই করে করে গেছে।
অজয়ের অবস্থা খারাপ। তো বুঝতে পারলে কারা গুলি করলো?
না, বুঝতে পারিনি, আমি দেখিনি, আমি গাড়ি চালাচ্ছিলাম, আমি চিনতে পারিনি।
চিনতে পারলে?
গাড়ি সীমান্ত টোটো স্ট্যান্ডের সামনে।
কোন জায়গায় হয়েছে এই ঘটনা? কি নাম তোমার?
আমার নাম বিশিক মণ্ডল।